যদি বলি iOS versus Android, তাহলে এই টেক ওয়ার্ল্ডে অনেক প্রশ্ন, আর এই প্রশ্নগুলো যখন শুরু হয় তখন উত্তরের কোনো শেষ থাকে না। কিছু কারণে আমিও চাচ্ছি এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে। আজকের ভিডিওতে আমরা কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলবো যেগুলো এইরকম iOS এবং অ্যান্ড্রয়েডে রয়েছে। সো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে কথা বলা যাক এই দুইটা ফোনের ডিসপ্লে নিয়ে। আমি যদি ইনোভেশন নিয়ে কথা বলি তো এইরকম Apple এর ফোনগুলো ইনোভেট করতে অনেকটাই পিছিয়ে। এটার আবার সাম রিজনও আছে। আপনি Samsung এর লেটেস্ট ফোনে দেখেন, এরা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা দেয়, আবার কার্ভ ডিসপ্লে দেয়, যে কারণে ফোনটা দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে। ইনফ্যাক্ট আমি যখন 12 Pro Max use করছিলাম তখন দেখছিলাম ওইখানে কোনো হায়ার রিফ্রেশ রেট নাই। এই কারণে অনেকেই iPhone থেকে অ্যান্ড্রয়েডে শিফট হচ্ছে। নো ডাউট Apple এইরকম হায়ার রিফ্রেশ রেট নিয়ে আসতে কিন্তু অনেকটাই দেরি করে ফেলেছে। অনেক বছর ধরে Apple এর যে ইউজাররা রয়েছে তারা Apple এর এই যে নচ, এই নচটা নিয়ে কিন্তু বিরক্তি প্রকাশ করছে। আবার যেটা যে অ্যান্ড্রয়েড ফোন কিন্তু আবার ফোল্ডিং ফোনও বের করতেছে, কিন্তু এখন Apple এর এরকম কোনো চিন্তা হয় নাই। এখন Apple ইউজারদের একটাই কথা যে Apple যখন নতুন নতুন Technology বের করে তখন সেটা খুব রিলায়েবল হয়। এখন কথা বলি অ্যান্ড্রয়েড এবং iPhone এর পারফরমেন্স নিয়ে। দেখেন, ফ্যাক্ট হচ্ছে কি যে iPhone এ যে প্রসেসর লাগানো থাকে সেই প্রসেসরটা খুব পাওয়ারফুল হয়। আর এইখানে বেঞ্চমার্কটা সাইডে রাখাটাই বেটার, কারণ এইখানে ট্রুলি ব্রেকিং রেকর্ড হয়ে থাকে এবং অ্যান্ড্রয়েডের থেকে উপরে হয়। মেন কথা হচ্ছে অপটিমাইজেশনের, যেখানে অ্যান্ড্রয়েড অনেকটাই পিছিয়ে থাকে। যেমন রিসেন্টলি বা বলতে পারেন অনেক আগে একটা চিপ আসছিল মিডিয়াটেক ডাইমেনসিটি 18100, যেটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল চিপসেট। আর অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে কিন্তু অনেক চিপ লঞ্চ হয়, যার কারণে ডেভেলপারদের সময় খুব কম থাকে এবং অনেক অপশন থাকে যে কোনটা অপটিমাইজ করতে হবে। এবং iPhone এর চিপসেট কিন্তু বছরে একবারই লঞ্চ হয়, যার কারণে ডেভেলপারদের কিন্তু সময় অনেক থাকে সেই চিপটা অপটিমাইজ করতে, যার কারণে Apple এর ফোনগুলো হিট কম হয় এবং মাচ বেটার পারফর্ম করে। যদি আমরা অ্যান্ড্রয়েডের দিক থেকে কম্পেয়ার করি, অ্যান্ড্রয়েড কেন পিছিয়ে তার একটা সিম্পল রিজন আছে। অ্যান্ড্রয়েড আসলে থার্ড পার্টি বিভিন্ন কিছু বেশি নেয়, যেমন সফটওয়্যার একটা যেখানে গুগলের বিভিন্ন স্ক্রিন লাগায়, আবার ক্যামেরা সেন্সরগুলো কিন্তু অন্য জায়গায় থেকে নেয়, আবার প্রসেসর নেয় কোয়ালকম থেকে বা মিডিয়াটেক অথবা ইউনিসক এর মতো বিভিন্ন প্রসেসর গুলো নেয়। আসলে অ্যান্ড্রয়েড জগতে থার্ড পার্টি একবারে অ্যাভেলেবল। বুঝতে হবে অ্যান্ড্রয়েড ফোনে বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গায় থেকে তুলে তাদের ফোনে লাগায়, আর Apple এর ক্ষেত্রে টপ টু বটম যা কিছু রয়েছে সবকিছু তাদের বানানো। এমনকি iPhone এর কিন্তু নিজেদের বানানো চিপসেট দেওয়া হয়, যেটা অনেকটাই ভালো ওয়ার্ক করে। এক কথায় বলতে গেলে iPhone এর বেটার পারফরমেন্সের একমাত্র একটাই রহস্য, সেটা হলো অপটিমাইজেশন। কারণ এখনকার সকল সফটওয়্যার গুলো অ্যান্ড্রয়েডে চালাতে গেলে প্রসেসর বা পারফরমেন্সের দিক থেকে কোনো ঘাটতি থাকে না, কিন্তু সমস্যা থাকে ওই জাস্ট একটাই অপটিমাইজেশন। আর এই অপটিমাইজেশন জিনিসটা গেমিং এর দিক থেকে অনেকটাই দরকার হয়। যারা স্ট্রিমার, যারা বড় বড় গেমার বা প্রো গেমার বা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু Apple এ অন্তর্ভুক্ত, কারণ Apple কিন্তু একটা স্টেবল পারফরমেন্স দেয় এবং গেমে কিন্তু একটা অপটিমাইজ থাকে। দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 3 প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং খুব ভালো একটা পারফর্ম করে, বাট এখানে সমস্যা হচ্ছে ফোনটা যদি এই প্রসেসর থাকে তাহলে হিট হয় মারাত্মক। তো এইখানে অ্যান্ড্রয়েড কিছু করতে পারবে না, বাট এইখানে যদি Apple থাকে অবশ্যই এটা করতে পারবে, কারণ Apple এর সবকিছু জিনিস একবারে ফুল কন্ট্রোল। এবার আসি দুইটা ফোন অর্থাৎ iOS এবং অ্যান্ড্রয়েডের ব্যাটারি সেকশনে। দেখেন, আমি যদি Apple এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি, প্রতি বছর একটা রেকর্ড থাকবেই যে ফোনের আপনার ওই ব্যাটারি ক্যাপাসিটি কম, বাট ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেশি। আর আমি এটা অবশ্যই ভেরিফাই করব। আমি যদি সকল অ্যান্ড্রয়েড ফোন নিয়ে কথা বলি তাহলে অন অ্যান্ড অ্যাভারেজ 3000 থেকে 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করে তারা, বাট স্টিল এগুলোর পাওয়ার এফিসিয়েন্সি বেশি, ব্যাটারি ব্যাকআপ দেয় না। আবার সেই ফোনের হিটিং ইস্যুর কথা আসে, আবার প্রসেসর হাংরি এটার ইস্যু আসে, আবার অপটিমাইজেশন তো রয়েছেই। যেটা iPhone 13 Pro Max 4373 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং এটা যা ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে এখন অ্যান্ড্রয়েড সেটা কখনোই ব্রেক করতে পারবে না। সিম্পল রিজন, Apple অনেক পাওয়ার এফিসিয়েন্সি প্রসেসর বানায়, বাট এইখানে একটা নেগেটিভ ব্যাপার আছে, Apple চার্জিং technolgy তে এখনো পিছিয়ে। এমনও সময় গেছে যখন Apple মাত্র 5 ওয়াট পর্যন্ত সীমিত ছিল এবং অ্যান্ড্রয়েড 65 ওয়াট। যদি অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করা যায় তাহলে ভ্যারাইটি অফ চার্জিং technolgy তারা দেয়, যেমন 65 ওয়াট, 100 ওয়াট, 110 ওয়াট বা 150 ওয়াট এটিসি। আর Samsung তো ওই যে 45 ওয়াট পর্যন্ত সীমিত। আমার হিসাবে Apple এর ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেশি এবং অ্যান্ড্রয়েডের ব্যাটারি ব্যাকআপ অনেকটাই কম। আর এইখানে আরেকটা পয়েন্ট নোটিসেবল, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড আসে টাইপ সি পোর্টে, অর্থাৎ এটা হচ্ছে অনেকটা বড় অ্যাডভান্টেজ। আর Apple এখনো সেই লাইটিং পোর্ট ইউজ করতেছে। এখানে অনেকে মনে করে যে মেগাপিক্সেল যত বেশি হবে ইমেজ কোয়ালিটি ততটা ভালো হবে। এই চক্করে Samsung এর S23 Ultra ফোনটা কিন্তু অনেকটাই ভালো পারফর্ম করতেছে। অ্যাকচুয়ালি এটা হয় না, সেন্সর হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে iPhone অথবা দামি দামি যেসব অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেগুলোর সাথে কম্পারেবল করা যায়। এই কারণে Apple এর 12 মেগাপিক্সেলের ক্যামেরাও স্ট্যান্ড করে মার্কেটে অ্যান্ড্রয়েডের সাথে মোকাবেলায়। রিয়েল ফ্যাক্ট মেগাপিক্সেল না, রিয়েল ফ্যাক্ট হচ্ছে ধারাবাহিকতা এবং ফিচার সেটের। আসলে একটা জিনিস আমাদের মানতেই হবে যে Apple আমাদের মনে একটা বিশ্বাস এনে দিয়েছে, যেটা হচ্ছে Apple প্রতি বছরই তাদের ক্যামেরা ইনক্রিজ করবে, আর এটাই মেজর কিছু হয় iPhone এর জন্য। আর অ্যান্ড্রয়েডের থেকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড যখন নতুন নতুন ফোন নিয়ে আসবে, নতুন নতুন ফিচারও তারা অ্যাড করবে। ফর এক্সাম্পল, লেটেস্ট অ্যান্ড্রয়েডে আমাদের 100x zoom দিয়েছে, এছাড়াও 4K বা 8K 60 FPS এ ভিডিও রেকর্ডিং এর সিস্টেম দিয়েছে। আসলে এগুলো আলাদা কথা যে এগুলো আসলে কতজন ইউজ করে। পয়েন্ট হলো যে ইনোভেশন অ্যান্ড্রয়েড করে, বিশেষ করে ফিচার সেটের দিক থেকে। এবার যদি আসি যে ক্যামেরার ইউআই নিয়ে, যেটা Apple এর দিক থেকে আসলে এইখানে ইজি টু ইউজ, 4-5টা অথবা 5-6টা মতো ফিচার দিয়ে রাখে যেখানে বিগিনাররা আইসাও ছবি ইজিলি ক্লিক করতে পারে। আবার নাইট মোডেরও কোনো টেনশন নাই, কারণ এখানে ফুল কন্ট্রোল। আসলে Apple এর একটাই কথা যে কাস্টমারদের কোনো টেনশন দিবে না তারা। Apple এর ভিডিও কোয়ালিটি এতটাই বেস্ট লেভেলের হয় যে অ্যান্ড্রয়েডের কোনো ফোনই বিট করতে পারবে না। তো এগুলোই কিছু পয়েন্ট যেগুলো iOS এবং অ্যান্ড্রয়েডের মধ্যে পার্থক্য রয়েছে। এখন আপনারা তো সকল কথা শুনলেনই, আসলে আমি কারো সেন্টিমেন্ট হার্ট করতে চাই না, আপনারা নিজেরাই বলেন কে উইন হয়। তাহলে এবার আপনারা কমেন্ট করে ফেলেন যে iOS এবং অ্যান্ড্রয়েডের মধ্যে সেরা কে। আমি আপনাদের কমেন্টগুলো অবশ্যই দেখতে চাই। আরো ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আপনারা যদি যে কোনো প্রোডাক্টের আপডেট প্রাইস সম্পর্কে জানতে চান, ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিংক দেওয়া থাকলো, ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.